আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যেখানে বসে আছি সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম চায়ের রাজধানী শ্রীমঙ্গল। আর এই শ্রীমঙ্গল উপজেলার পাঁচ নং কালাপুর ইউনিয়নের অন্তর্গত ভৈরবগঞ্জ বাজারের মাঝদিহি রাবার বাগানে বসে আছি আমরা। তো এই রাবার বাগানের যে আমার আশপাশে দেখতেছেন সারি সারি রাবার বাগান, যেন এগুলো স্কেল দিয়ে মেপে মেপে বসানো হয়েছে, যার অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে আমার বিশ্বাস। তো এই রাবার বাগান সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব, সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর যারা এখনই আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন তাহলে আপনাদের এই রাবার বাগানের যে কোষগুলা কিভাবে বের হয় তা একটু দেখাই, আমার সাথে চলে আসুন। এই যে দেখতেছেন, আসলে দেখেন কত সুন্দর রাবার বাগানের যে সারি সারি গাছগুলা লাগানো হয়েছে। এগুলো আসলে দেখার পরে এখানে যে পর্যটক একটা স্পট, আপনি যদি যে কোনো ছুটিতে চাইলে এখানে ঘুরে আসতে পারবেন। এই যে দেখেন আপনাদের রাবার বাগান দেখেন, এই যে দেখেন গাছগুলা, এই মূলত এই গাছগুলা এই কেটে কেটে তারপরে এই যে এই দিক থেকে আপনার খোস বের হয়েছে, এটা দিছে, এটা দিয়ে মূলত এভাবে তাকে তারপর এটা এই কোষ পরে, এবং এই কোষটা প্রতিদিন সকালে এই যে এখানে যারা ওয়ার্কার আছে, যারা কাজ করে বাগানের শ্রমিকরা, তো ওরা এই কোষটা আপনার সংগ্রহ করে, সংগ্রহ করার পরে এই বাগানের যে ফ্যাক্টরি আছে সেখানে মূলত তারা নিয়ে যায়। তারপর সেখান থেকে বিভিন্ন প্রক্রিয়া প্রক্রিয়াজাতকরণ করার পরে বিভিন্ন কোম্পানিতে যায়, সেখান থেকে আপনার বিভিন্ন রাবার প্লাস্টিকের যে জিনিসগুলো তৈরি হয়, মূলত এই জিনিসগুলো এই রাবার থেকেই তৈরি হয়। এই যে আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি সেই রাবার বাগানটি মূলত এক একটা ঋতুতে এক একটা রূপ ধারণ করে। যেমন আপনার যখন শীতকাল আসে তখন দেখবেন এই রাবার বাগানে সব পাতাগুলা ঝরে একদম রিক্ত হয়ে যায়। আর যখনই বর্ষা চলে আসে তখন এই যে দেখতেছি একটু সবুজের গালিচা, এর জন্য একটু সবুজের গালিচা, সবুজে ভরপুর সবুজ শ্যামল এই মাঠ, পুরোটা একটা বাগানের সবুজে অরণ্য একটা মনে হয়। তো এই বাগানটি দুটি ঋতুতে মূলত দুইটি রূপ ধারণ করে, যার উভয় ঋতুতে তার সৌন্দর্য এতটা ভালো লাগে যে ভালো লাগাটা যদি আপনি না আসেন, স্বচক্ষে না দেখেন, তাহলে সেটা কখনোই আপনাকে বোঝানো সম্ভব নয়।